আপনি একটু নিচের দিকে, হ্যাঁ,
আরে রোমান্টিক।
আমরা একটু বলি ইলিশ।
ওকে, ক্যামেরায় তাকাই।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে চা বানালাম, আসিফের আব্বুকে চা দেবো। আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে ওদের বিয়ের অনুষ্ঠান রাতে। তো আসিফের আব্বু আর আমি চা নিয়েছি। আসিফের আব্বু বাসায় নেই, আসিফের আব্বু নিচে গিয়েছে। আমাদের যে বিয়েটা হচ্ছে সেই রান্না বান্না নিচে হচ্ছে। তো ফারুক সাহেব মানে ফারুক ভাই, সে আসিফের আব্বুকে নিচে ডেকেছিল। সে একা একা তো, একা একা তো তার ছেলের বিয়ে, একা একা মানে একা না, তার আত্মীয় স্বজন আছেন, তারপরও কাজ কাম করার জন্য কাউকে না কাউকে তো লাগে, তাই না? আসিফের আব্বু নিচ থেকে কল দিল, বললো যে আমার চাটা আফিফকে দিয়ে পাঠিয়ে দাও, আর এত সুন্দর রান্না বান্না হচ্ছে, তুমি একটু ভিডিও করবা না? আমি বললাম ঠিক আছে, আমি আফিফের কাছে মোবাইলটা দিয়ে দিচ্ছি, আফিফ সুন্দর করে একটু ভিডিও করুক। আর অনেকেই, অনেকে না, প্রায় ভিডিওতে আমাকে বলে যে আপু আপনি চা ছাকেন না কেন? হ্যাঁ, কিন্তু চা ছেঁকবো কি, চা আমার পাতি পড়ে না, এমনভাবে আমি ঢালি, সেজন্য ছাকা লাগে না। কালকে নেল পালিশ দিয়েছিলাম বিয়ে নেই, গায়ে হলুদে নেল পালিশ দিয়েছিলাম রাতে, আর এশার নামাজ না পড়েই গিয়েছিলাম, মাগরিবের পরেই দিয়েছিলাম। পরে না আমি এসে বাসায় নামাজ পড়ছি, কিন্তু নেল পালিশ সহ পড়ছি, আমার মনে ছিল না যে আমি হাতে নেল পালিশ দিছি। যাই হোক, আল্লাহ মাফ করুক আমারে। ও আল্লাহ, পড়ে যেতেছিল চাটা। হ্যাঁ, চা নাও, চা নাও, আব্বুকে দাও। আর হ্যাঁ নাও, অন থাকুক, অসুবিধা নেই, অফ করতে পারো, ওখানে বেশি একটু অফ করে আবার অন করলেই হবে। যাও চাটা দিয়ে আসো, আর একটু সুন্দর করে দেখো কি খাসি টাসি নাকি কি করতেছে, রান্না করতেছে না কাটতেছে, কি জানি বললো খাসি খাসি।
হ্যাঁ।
ওই জন্য চাটা আগে হাতে নাও।
আচ্ছা, অফ করা না দেখাবো
তোমাকে একটু দেখাই আমি। নাও স্যান্ডেল পরো, স্যান্ডেল পরো আগে, তারপরে হাতে দিই না তো আবার ঝামেলা। দিয়ে একটু থাইকে সুন্দর করে রান্না বান্না যদি চলে সেগুলো একটু ভিতর ধরো খাবারের, আপুকে বলো।
আব্বু তোমার চা।
ও thank you. আমার জন্য একার জন্য নিয়ে আসিস চা?
আম্মু দিয়েছে, চা নিতে বলছে।
ওইখানে দেখো, ওই যে দেন তো একটা খাতি আছে, খাসি আছে।
এখন সবাই দেবে।
কত হয়েছে চা? ওই তো 7 কেজি দিয়ে 40 গ্রাম কম।
ওখানে খাসি জবাই করা হয়েছে, অনেক খাসি জবাই করেছে। আফিফ খাসি জবাইয়ের ভিডিও করেনি, কারণ এগুলো দেওয়া যায় না ইউটিউবে। তো যাই হোক, খাসি দিয়ে কাচ্চি করা হবে, আস্ত খাসি করা হবে, যেটা বরকনের সামনে দেয়া হয়। তারপরে খাসির কাচ্চি করবে, মুরগির রোস্ট করবে এবং মুরগির টিক্কা করবে, যেটা chicken tandoori chicken, sorry tandoori chicken করবে, এটা নান দিয়ে খাওয়ার জন্য। আর এখানে ফিরনি হচ্ছে। তো আমার ছেলে ঠিকই মোবাইল হাতে নিয়ে গিয়েছে, কিন্তু সে একটা কথাও বলে নাই। তো ওভাবে ভিডিও করলে ভিডিও ভালো আসে না, যার জন্য আমি ভয়েস ওভার করে দিয়েছি। ছেলেকে বলেছিলাম একটু কথা বলো, তো সে কথা বলে নাই, সে একটু করে নিয়ে আসছে। যাই হোক, এইখানেরটা দেখালাম, এখন আমি দেখাবো আমার ঘরেরটা। অনেক শাড়ি অনেক শাড়ি খুঁজতেছি, ব্লাউজ পাইলে পেটিকোট পাই না, পেটিকোট পাইলে ব্লাউজ পাই না। এখন যেটা নিছি সেটা একটু দেখাই। মানে খুঁজতে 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 এই যে এই শাড়িটা না, এই শাড়িটা আমার অনেক পছন্দ। এই শাড়িটা জর্জেটের, কিন্তু পুরো অল ওভার কাজ করা। সমস্যা হয়েছে এটা কালো ব্লাউজটা খুঁজে পাইতেছি না, মেজাজটা যে কী রকমের খারাপ লাগে। এটার সাথে লাল ব্লাউজ যদি পরি ইন কেস খারাপ লাগবে না, ইনশাল্লাহ পরলে ভালোই লাগবে। পেটিকোট এটা নিয়েও একটা ঝামেলা, যাই হোক দেখি। পেটিকোট আছে, কালো আছে দুইটা, দেখি যদি পরা যায়। গেল একটা। তারপরে আর একটা শাড়ি পরার খুব ইচ্ছা ছিল গায়ে হলুদে, পরে তো পরতে পারলাম না। এই শাড়িটা অনেক সুন্দর, সফট একদম জর্জেট। তারপরে তো তোমাদেরকে এইটা দেখাইছিলাম, এই শাড়িটা, যেমন এইটার সাথে এখন তোমরা বলো, আসলে তোমরা তো আমার ভিডিও যখন পাবা তখন তো অলরেডি আমি পরে ফেলবো। এইটার সাথে অবশ্যই এই ব্লাউজটা আবার যায়। হ্যাঁ, এখন আমি সেটাই চিন্তা করতেছি যে এটা পরবো কিনা। বিকালবেলা ছেলেকে আবার পাঠিয়ে দিলাম, বলি যে যাও আর একটু ভিডিও করে নিয়ে আসো। 3টা 3:30টার দিকে দেখো যে কিভাবে কতটুকু রান্না বান্না হয়েছে জানি না। তো ছেলে আবার আসলো, কারণ একটা বিয়ের ভিডিও যদি সুন্দরভাবে করা হয় তো সেই ভিডিওটা দেখতে সবাই লাইক করবে বেশি, এই জন্য। তো আমার ছেলে সেই একই অবস্থা, সে কোনো সাউন্ড করে না, আস্তে আস্তে চলে আসে। তো এই জায়গার লোকজন বেশি কথা বলছে, সব কথা দিলেও ভাল লাগবে না, সেজন্য আমি দেখাচ্ছি। এখানে যে কাচ্চি হবে, কাচ্চির মশলা সব কিছু দিচ্ছে খাসির ভিতরে। তারপরে যেভাবে কাচ্চি রান্না করা হয়, কাচ্চি তো আগে মাখাতে হয় সমস্ত মশলা দিয়ে, তারপরে পোলাওর চাল 50% রান্না করে তারপরে হচ্ছে কাচ্চির উপর দিয়ে দিয়ে দিতে হয়। এবং এরপরে ঘি, তারপরে হচ্ছে কেওড়া ওয়াটার, হ্যাঁ অরিজিনাল যে কেওড়া ইয়া কী জানি বলে সেফরন, <clears throat> তারপরে হচ্ছে এগুলো দুধ মিক্সের যে পানিটা ওটা দিয়ে তারপরে দমে দিয়ে দিতে হয়। তো কাচ্চি রান্না আসলে আমি অনেকবার দেখিয়েছি। কাচ্চি আসলে একটা মজার খাবার, খেতে অনেক ভালো লাগে। আর এখানে এই যে পোলাওটা করছে, পোলাও 50% হলে পরেই ওটার সাথে মিশাবে আমি যতদূর জানি। অনেকে অবশ্য 70%ও কুক করে নেয়, কিন্তু 50% হলেই বেটার। কারণ 50% চালটা কমপ্লিট হলে ওইটার ভিতরে যেহেতু উপর থেকে আবার দুধের পানি দেওয়া হয়, হ্যাঁ, ইয়ে স্যাফরন দেওয়া হয়, মানে জাফরান, যেটা জাফরান দেওয়া হয়, জাফরান ওয়াটার দেওয়া হয়, তারপরে কেওড়া দেয়া হয়, সব কিছু দিলে এমনিতেই মজা হয়ে যায়। তো এই যে দেখো মাংস মিক্স করছে কি সুন্দর করে। খাবারের ঘ্রাণে ঘর মোমো করছে, একদম কাচ্চির ঘ্রাণ বের হয়ে গিয়েছে। আর এদিকে তো আমি একদম আসিফ বাবু বসা, আমি চা বানাচ্ছি। এখন তো বিকেল প্রায় হয়ে এলো। আর শাড়ি টাড়ি কী পরবো না পরবো সব কিছু এখানে অর্নামেন্টস টর্নামেন্টস সব রেখে দিয়েছি। এই সুদানি একটা সেট, এটা পরতে পারি জানি না, এগুলো রেখে দিয়েছি। আর ব্যাগগুলো সব আলমারির থেকে বের করেছি, চাপায় পড়েছিল, তো ব্যাগগুলো আবার সুন্দর করে রাখবো পরে।
খাওয়ার রুচি থাকবে না ঘ্রাণ দেখলে। তার চাইতে চাই খেয়ে বসে বসে চা খেয়ে আমি যাবো একটু আড়ঙে। আমার আফিফ চুল কেটেছে, দেখি তো আফিফ কি কিউট লাগে তোমাকে, মাশাআল্লাহ। আমার আফিফ বড় হয়ে গেছে, দেখি তো আফিফ আম্মু কত বড়, সোজা হয়ে দাঁড়াও তো, বেশি একটা বড় না। আমার সোনা পাখি, আমার সোনু পাখি, একটা কুট্টু পাখি, একটা নুকুটুকু পাখি। কি আছে, লজ্জা লাগে তোমার আব্বা?
বাইরে কিন্তু ভালোই ঠান্ডা, অনেক ঠান্ডা। আবার যখনই যাই এই বাড়িটা দেখলে, টিনের বাড়ি কি সুন্দর, দেখলেই ছোটবেলার অনেক কিছু মনে পড়ে যায়। আসিফের আব্বু বলল যে আড়ংয়ে যেও না, আড়ংয়ে গেলে দেখবে আড়ং বন্ধ। আজকে গত শুক্রবার সে নাকি গিয়েছিল ওখানে রেস্টুরেন্টে খাওয়ার জন্য, তার ফ্রেন্ড আসে, যে দেখে আড়ং বন্ধ। কিন্তু আমি তার কথা শুনিনি, আমার ধারণা হয়েছে আড়ং খোলা, কিন্তু আমি ডস খেয়ে ওই পাশ থেকে চলে এসেছি, কারণ আড়ং বন্ধ, কিছু করার নেই। আড়ংয়ে যেয়ে কোনো কাজ হলো না, আড়ং বন্ধ পেলাম, তারপর চলে এলাম। আসার সময় চিন্তা করলাম নিচ থেকে একটু আমি নিজেই ভিডিও করি, তো এসে দেখলাম এরা খাচ্ছে। এখন কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যা হবে, এরা এখন খাচ্ছে, কারণ সারাদিন অনেক কাজ করেছে। তো অনেক রান্না বান্না চলছে, অনেক কাচ্চি রান্না করছে, ফিরনি রান্না করেছে, রোস্ট করেছে, ফিরনিগুলো সুন্দর সুন্দর ইয়া করে রেখেছে, বক্সে করে রেখেছে, বক্স মানে ওই যে ছোট ফিরনির পটগুলোতে সব কিছু রান্না হচ্ছে। আস্ত খাসি। চায়ের উপরেই জিন্দিগি কাটাচ্ছি। এই পর্যন্ত 4বার চা খেয়েছি, এটা হচ্ছে লাস্ট বার রাতে সন্ধ্যার পরে। একবার বিকেলে খেয়েছি, আবার সন্ধ্যার পরে নিয়েছি চা। তো সন্ধ্যার পরে চা খেয়ে রেডি হব, সেজন্য চা খাচ্ছি। আমরা ঠিক 7:30 থেকে আমি রেডি হব, 8টার ভিতরে রেডি কমপ্লিট হয়ে যাব। চেষ্টা করবো 8:30টার ভিতরে বাসার থেকে যাওয়ার।
আসো, এটা সরাসরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো সারাদিনই তো ভিডিওতে ছিলেন। এখন হচ্ছে আমরা যাব হচ্ছে বিয়েতে ছাদে, ছাদের উপর আমাদের বিয়ে। এই জীবনের প্রথম আমি একদম বাসার ভিতরে বিয়ের সব কিছু, ও না, আগে হয়েছে আমার দাদা বাড়িতে, আমার চাচাদের বিয়ের সময়ও বাড়ির উঠানে প্যান্ডেলটা নিয়ে বিয়ের অনুষ্ঠান করা হয়েছে, সেগুলো দেখছি। বহু বছর পর আবার সেই আমেজ ছাদে। তো গায়ে হলুদ তো দেখতে পেলেন, এখন বিয়ে আজকে। তো আমি যেতে পারিনি, এতক্ষণ ওয়েট করছি রেডি টেডি হয়ে বসে, কারণ আসিফ একটু বাইরে গেছে। আসিফ আসবে তারপর যাবো। আসিফ যাবে না বিয়েতে, আসিফ ঘরেই থাকবে। ওর খাবারটা পরে পাঠিয়ে দেবো বা নিয়ে আসবো, যাই হোক ও যেতে চাচ্ছে না, সেজন্য ও এখন একটু বাইরে গেছে, চলে আসবে। তারপর ও আসলে পরে আমরা নামবো, কারণ ও চাবি নিয়ে যায় না এই বাসার, আর ও বাসায় তলে ঢুকতে পারবে না, সেজন্য একটু ওয়েট করছি। ও আসলে বলেই আমরা চলে যাব। তো ঠিক আছে, চলুন যাই, দেখি বউ কিভাবে সেজেছে, বিয়েতে কি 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 হচ্ছে, অ্যারেঞ্জমেন্ট কি, সব কিছু দেখাবো ইনশাল্লাহ। তো ওকে, চলেন যাই। চলো, লক করো, লক। আসেফ, ইয়া আসেফ, আব্বু আব্বু হ্যালো, লক করো।
আমি লক করতেছি,
কি লিফট ওঠে না?
ছাদ থেকে আমাদের পুরো বরিশাল শহরটা দেখা যায়, আর রাতের শহর দেখতে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। যেহেতু সারা শহরে বাতি জ্বলছে, বাতিগুলোকে মনে হয় যেন ডায়মন্ডের এক একটা পিস। আমার এই জিনিসগুলো খুব আমি এনজয় করি। আমার লাইফে মনে হয় এনজয় করার বহুত কিছু আছে, আমি এটা মাঝে মাঝে ফিল করি। আমি অল্প জিনিসই কেন জানি অনেক বেশি খুশি হয়ে যাই, আবেগে আপ্লুত হয়ে যাই এমন। তো যাই হোক, মেহমান আসছে সবাই, যদিও সবাইকে তো আমি চিনি না, তারপরও তাকিয়ে তাকিয়ে সবাইকে দেখছি, ভালো লাগছে। কিন্তু ঠান্ডা ছিল ভীষণ। আমার ঠান্ডা অতটা লাগছে না, আমি কারণ যেই ব্লাউজটা পরেছি এটা একটা ভেলভেটের ব্লাউজ, আমার অতটা ঠান্ডা লাগছে না। এরপরে বসে পড়েছি প্রথম ব্যাচে, যে খেয়ে নেই, যেহেতু গরম গরম খাবার, প্রথম ব্যাচটা থাকে, টেবিল ক্লিন, সব কিছু ক্লিন থাকে, গ্লাস ক্লিন থাকে, খাওয়ার মজা থাকে আলাদা। প্রথমেই হচ্ছে চিকেন, তান্দুরি চিকেন আর ব্রেড, মানে নান আর সালাদ, এটা দিয়ে শুরু করেছে। আমি নান খাবো না, আমি একটু তান্দুরি খাবো, যেহেতু বিরিয়ানি খাবো এত বেশি খেতে পারবো না। অনেক দিন না খেতে খেতে পেটের পাকস্থলী অনেক ছোট হয়েছে, এখন বেশি খাবার খেতে পারি না। তো এই যে তান্দুরি পিসটাই খুঁটে খুঁটে খাবো, এরপরে বিরিয়ানি আসলে বিরিয়ানি খাবো। তো যেহেতু কাচ্চি, আর কাচ্চি আমি সবসময় বেশি পছন্দ করি, তাই ভাবছি খাবো, মজা করেই খাবো। আর আফিফ সে তো আবার নান খুব পছন্দ করে, সে নান দিয়ে খাচ্ছিল। তা আমি বললাম বেশি নান খেয়েও না, তাহলে কিন্তু বিরিয়ানি একটুও খেতে পারবে না।
যাই হোক, আমার কাছে খুব ভালো লাগছিল এবং চিকেন যে ইয়াটা তান্দুরিটা এত মজা ছিল, খালি খালি খাচ্ছিলাম আর খুব টেস্ট লাগছিল। এরপরে আচার চলে এসেছে, এটা তো থাকবেই, জলপাইয়ের আচার। যেহেতু শীতের সিজন, জলপাইয়ের সিজন, আর এই সময় জলপাইয়ের মিষ্টি আচার কাচ্চির সাথে সেই লাগে।
চাইলে পর দিও।
খাওয়া দাওয়া কমপ্লিট, এরপর চলে এলাম বরকনে যেখানে সেখানে। তো আমাদের কনেকে কিন্তু অনেক কিউট লাগছে, অনেক সুন্দর লাগছে। আর আমাদের ছেলেকেও মাশাল্লাহ সেই রকম হ্যান্ডসাম বয় লাগছে। তো ভাই আর ভাবি দুজনে তাদের ছেলে মেয়ের পাশে গিয়ে বসেছে, মানে ছেলে ছেলে বউ। এরপরে এসেছে মেয়ের মা বাবা, মেয়ের বোন। তো যাই হোক, ফটো সেশন তো চলতে থাকবে এখানে, যতক্ষণ প্রোগ্রাম চলবে ততক্ষণ ফটো সেশন। তো স্টেজটাও খুব সুন্দর সাজিয়েছে। এই যে এরা হচ্ছেন মেয়ের মা, বোন আর বাবা তো দেখলেন একটু আগে দেখা গেল সে। তো ওর লেহেঙ্গাটা ছিল খুবই সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। এরপর আমি বসলাম, আমি না আসলে কি হয়, আমারও তো একটু থাকতে হয় তাই না? তো আমিও এসে বসলাম এখানে। হয়ে গেল আমার ফটো সেশন, পিকচার টিকচার তুললো। এরপর আমার মোবাইল দিয়েও আমি একটু ভিডিও করালাম, যেহেতু আমার ভিডিও তো আমারই করতে হবে। এই আর কাসেমের আব্বুকে তো খুঁজে পেলামই না। পরে ভাবি তার আত্মীয় স্বজন এক এক করে আসছে, পিকচার তুলছে। তো আসলে বিয়ে মানে এরকমেরই, এটাই বিয়ে। আর যেহেতু ওদের বিয়ে আগেই হয়ে গিয়েছে, এটা জাস্ট একটা ফর্মালিটিস। ভাবির কাছে ভাবির ছেলে এসেছে সে বাইরে থেকে, তো সেজন্য ভাবির একমাত্র ছেলে সুন্দর করেই অর্গানাইজ করেছে। খুব সুন্দর আয়োজন ছিল আসলে, সত্যি কথা, এত সুন্দর করে আয়োজন, কোনো কিছু ত্রুটি ছিল না। খুব ভালো হয়েছে প্রোগ্রামটা, অনেক সুন্দর হয়েছে, খাবার দাবার সব কিছুই ছিল এক্সেলেন্ট। এখানে হচ্ছে আশফাক আর মিনহাজ। মিনহাজ হচ্ছে আমার মামাতো দেবর, ওরা কানাডা থেকে এসেছে, আমার বাসায় বেড়াতে এসেছে। মিনহাজই শুধু এসেছে, আর মামা মামি তো নানা শ্বশুরের বাসায়, ওই যে ডক্টর খাদেম হোসেন সড়ক, সবাই আমার ভিডিও যারা দেখেন জানেন। তো মিনহাজ আজকে এসেছে আমাদের আমন্ত্রণে, আর বলেছে যে অনেক নাকি তার বিয়ের ইয়েটা প্রোগ্রামটা পছন্দ হয়েছে, কারণ যেহেতু ওরা বাইরের দেশে থাকে, দেশে যখন আসে যদি কারো বিয়ে শাদী হয় তখন তো অ্যাটেন্ড করতে পারে, এমনিতে তো সবসময় হয় না। তো মিনাজ বলেছে আমাকে, মুক্তা ভাবি এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর করে করেছে, খাবার দাবার সব কিছু ছিল খুব মজার।
তো যাই হোক, আমার দেবর আর আমার ছেলে খাচ্ছে। আমার দেবর আমার ছেলের থেকেও ছোট, তো ওরা আবার ফ্রেন্ড।
তদাকারি করতেছো?
তো খাওয়া দাওয়া তো চলছে এখানে, আর সবাই খাচ্ছে। আর এই হচ্ছে আমার নেবার, আমার পাশের ফ্ল্যাটের ওরা। তো ওকে আমি তুমি করেই বলি, ও আমাকে আপুটাকে, কারণ ওর বড় বোনের বয়সী আমি, এই আর কি। তার এদিকেও সবাই খাচ্ছে। আমাদের পুরো বিল্ডিংয়ে যারা থাকেন অনেকেই আছেন, দু একজনকে চিনি, সবাইকে আমি চিনি না অবশ্য। অনেকে আছেন না যে সবার সাথে যেয়ে যে মানে কথা বলে বন্ধুত্ব তৈরি করে, আমি আবার এগুলো বেশি একটা পারি না। তো দেখা যায় যে ওই দেখা হলে একটু হাই হ্যালো, নয়তো আমি আসলে সহজে এভাবে যাই না কারো কাছে। এতে অনেকে আমাকে অহংকারী মনে করে, আসলে না, সবাই সব কিছু পারে না।
একজন বসলে না আন্টি, ওরকম কোনো সমস্যা হয় নাই। আমি আবার নিচ্ছি। সবাই সামনে ক্যামেরাতে স্মাইল।
কৌশিক ভাই
থাকবো।
আপনার আব্বা আসছিল না? আব্বা আসছিল, হ্যাঁ। কই সে কই?
না এখন নাই। আচ্ছা আপু, আপনি এই পাশেটা বসেন। হ্যাঁ আপু, আপনি আর একটা এই পাশে আগান, এই যে ভাইয়ের এই গ্যাপে যান। হয় সেন্টারে থাকেন, তাহলে গ্যাপটা।
এই যে বসো, তুমি বসো, বসো বসো, নিচে বসো,
এই পাশে নিচে বসো, এই যে এইখানে বসো।
তুমি
আচ্ছা আচ্ছা, বসো বসো, একটা নেই, একটা নেই।
নিচে বসো। সবাই বলবা ইলিশ, ঠিক আছে? 1 2 3।
1 2 3।
আমরা একটু বলি ইলিশ।
ইলিশ হলে তোমার পুরো দাঁতটা বের হয়ে আসে।
আঞ্জুমাপুর বিয়েতে হাসতে ছিলাম না, তখন শাফিন ভাই যে সুমন ভাই নতুন করে বের করছে ইলিশ, বলো তো দাঁত বের হয়ে
আর তুমি দাঁত বের না করলে ইলিশ বলা যায় না।
আন্টি আসেন আসেন, ঈশা ঈশা
যান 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 যান, আসো।
যাও ওদের সঙ্গে ঈশা ওদের সঙ্গে বসে পড়ো। হ্যাঁ আন্টি আন্টি এক সাইডে, চাচি এক সাইডে।
হ্যাঁ, আপনারা দুজন দুইটা চেয়ারে বসেন।
সোফায় বসে পড়ো।
জুতা কি আসছে?
পর চলে এলাম খাসির কাছে। কিরে খাসি, কেমন আছিস? এই যে এই আস্ত খাসির রোস্ট, এইটা দেখতে আমার খুব ভালো লাগে সব সময়। ক্যামেরার ভিতরেও যেমন সুন্দর লাগে, খালি চোখেও তেমনি সুন্দর লাগে। এরপর বরকনে চলে এসেছে, যারা যারা খায়নি তারা সবাই চলে এসেছে, এখন ওরা খাবে। আর খাওয়ার ভিডিও তো মাশাআল্লাহ একটু না করলেই নয়, সেজন্য চিন্তা করলাম খাওয়ার ভিডিও করতে করতেই আজকের ভিডিওটা শেষ করে ফেলবো। তো এখন বরকনে এটার গলাটাকে কাটবে। যাই হোক, কেমন এনজয় করলেন আজকের ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই ভিডিও দেখার সময় একটা লাইক দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। সবার জন্য দোয়া রইল। মা আসসালামা।
হয়ে গেছে, এখন তোমরা হেল্প করো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এখন খাও। তোমাদের তো ওদের তো প্লেট লাগবে না, ওরা এটার মধ্যে খেয়ে ফেলতে পারবে।
আর চেয়ার দিতে ভাই, ওইটা না, টেবিল চামচ, চামচ, এই চামচের বড়টা।
দাও, উঠাই উঠাই দাও সবাইকে। প্লেটে পরে দাও, আগে তান্দুরি খাবে না, পরে দাও।
আচ্ছা একটু নাম দাও, তাড়াতাড়ি খেয়ে নেন। এই এটা ওইটা কেটে ওখানে রাখো, ওখানে রাখো। এইটা নিয়ে এসো, খাবার দাও এখানে একটু নান খাবার।